প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে যে ছাগলটি দেখছেন, এই ছাগলটি দুদিন হলো বাছুর প্রসব করেছে। তো বাছুর প্রসব করার পর ওর ওলানে একটি ভিমরুল পোকায় কামড় দিয়েছে। তো ভিমরুল পোকাটি যেই পাশে কামড় দিয়েছে ওই পাশের বাটটি ফুলে একেবারে মারাত্মক অবস্থা তৈরি হয়েছে। তো আমরা ভালোভাবে দেখলাম, দেখে ওই বাটের উপরে দুইটা কানা বাট ছিল, ওগুলি টেনে দেখলাম যে দুধ আসে কিনা। দেখলাম যে না, ওগুলি দিয়ে দুধ আসে না, উল্টো ছাগলটি আমাদেরকে লাথি মারে। পরে মেইন যেই বাট ওটা চেপে দেখলাম যে দুধ ঠিক আছে, দুধের রং পরিবর্তন হয় নাই, দুধের রংটা ঠিকই আছে। এবং পাশের যেই বাটটি ভালো রয়েছে ওটিও আমরা ভালোভাবে একবারে পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম যে ওটাও পুরোপুরি ক্লিয়ার আছে। তো ছাগলের যে মালিক ওনাকে ভালোভাবে বুঝিয়ে বললাম যে আপনার ছাগলের বাটে ভিমরুল পোকা কামড় দিয়েছে, এই জন্যই একটি বাট স্বাভাবিক রয়েছে, আরেকটি বাট একবারে ফুলে মোটা হয়ে আছে। তো এরপর এর প্রয়োজনীয় চিকিৎসা আমরা প্রদান করেছি। চিকিৎসা দেওয়ার পর আলহামদুলিল্লাহ ছাগলটি এখন সম্পূর্ণ সুস্থ রয়েছে। তো এরকম প্রয়োজনীয় তথ্যবহুল ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।